Good morning সবাইকে, সবাই কেমন আছো বলো? asa korchi সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের আবার একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে আবার আমার বকবকানি নিয়ে চলে এলাম সকাল সকাল। এখন বাজে হচ্ছে সকাল 5টা। আজকে ভাবলাম যে বাইরের পরিবেশটা দিয়েই ভিডিওটা স্টার্ট করি। গাছে দেখো অনেক ফুল ফুটেছে। আজকে যেহেতু অনেক সকাল সকাল, তাই জন্য মা এখনও ফুলটা তোলেনি। আর এই দেখো সকালবেলা মানে পাখিটা চলে এসেছে স্নান করার জন্যে পুকুরে, এত পরিমাণে গরম পড়েছে। আর তারপরে বাবু উঠে পড়লো, এখন বাজে ওই 8টার মতন। এখন আমরা ওই বাবুকে একটু খাওয়াবো, ও তো অন্য কিছু খেতেই চাইছে না, তাই জন্যে ভাবলাম একটু ওই যে আমরা যেটা খাই ওই যে আজ আলু ভাতে দিয়ে শসা দিয়ে পেঁয়াজ দিয়ে একটুখানি হচ্ছে মুড়িটা খাবো, টিফিনটা করে আমি হচ্ছে বেরিয়ে যাব। তাই জন্য ওই দেখতেই পাচ্ছ আলু ভাতে শসা পেঁয়াজ দিয়ে হচ্ছে টিফিন করছি, মানে টিফিনটা মাখাচ্ছি, এইটাই হচ্ছে বাবুকে খাওয়াবো। আর যা গরম পড়েছে কি বলবো। আজকের আমি যাবো একটু হচ্ছে কলকাতায়, কারণ ওখান মানে মার্কেট যাব। মার্কেটে যাওয়ার আগে আমার ছোটো মাসির বাড়ির ওখানে যাব। মানে আজকের অনেকগুলো কাজ আছে, আর এই গরমের মধ্যে বেরোতে হবে ভাবলেই না মানে আরও শরীরটা খারাপ খারাপ লাগছে। মানে কি বলতো, এই গরমের মধ্যে তারাই বেরোয় আমার মনে হয় যে যাদের পেটের তাগিদ থাকে। আর কি করব বলো, আমাদের হচ্ছে পেটের তাগিদে আমাদের এখন বেরোতেই হবে, কাজ তো করতে হবে, কাজ না করলে তো আর কি বলবো খেতে পাবো না। তারপরে চলো এখন বাজে সকাল 9টা, 9টা না 12টা তো বুঝতেই পারছি না, তাই বেরিয়ে গেলাম, অটোতে উঠে পড়লাম। এখান থেকে আমাকে তো ট্রেন ধরতে যারা জানো মিনিমাম হচ্ছে আমাকে প্রায় 1 ঘন্টা 45 মিনিট অটোতে চড়ে, মানে আবার এখান থেকে অটোতে নামলাম, এখান থেকে হচ্ছে আবার অটোতে উঠলাম, উঠে এবারে ওখান থেকে হচ্ছে ট্রেন ধরবো। তারপরে দেখো এখান থেকে অটোতে নেমে গেলাম, আবার সেকেন্ড অটোতে উঠে পড়লাম, উঠে এবারে হচ্ছে এবার ট্রেনটা ধরবো। চলো ট্রেনে উঠে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে ট্রেনে উঠে গেলাম, আগে ফার্স্টে যাব আমার ছোটো মাসির বাড়িতে। আর বাইরের রোদটা তোমাদের দেখাচ্ছি, মানে দেখো কি পরিমাণে রোদ উঠেছে আজকের, মনে হচ্ছে যেন মানে আমার মানে এত শরীরটা খারাপ লাগছে আর মনেই হচ্ছে না যে আমি ঘরেতেই থাকি। মানে বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আর মানুষ যেন সেই মনে হয় না পাখির মতন সকালবেলা একটা জায়গায় যায়, আবার সন্ধেবেলা হচ্ছে নিজের বাসায় ফেরে, পাখির মতন হচ্ছে মানুষের জীবন, কি বলবো। আর আমরা যে এই ছোটোখাটো কাজ করি, অনেকেই হয়তো মানে ভাবে যে বাবা অনলাইন বিজনেস করে, এটা তো কোনো ব্যাপারই না। এই গরমের মধ্যে মার্কেট যাওয়া, মাল নিয়ে আসা, তৈরি করা, তারপরে কাস্টমারকে বোঝানো, সেটা সেল করা অনেক কষ্টকর ব্যাপার বাবা, এর থেকে দোকানে অনেক ভালো। তারপরে দেখো ট্রেন থেকে নেমে গেলাম, এখান থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে আমি যাব এখন কুদঘাট, তাই জন্য রবীন্দ্র সরোবর থেকে মেট্রোটা ধরবো। আবার ওই কুদঘাট থেকে আমি ওখান থেকে মেট্রো ধরবো, ধরে নামবো হচ্ছে কালীঘাট মেট্রো, ওখান থেকে আবার মার্কেট চলে যাব।
মেট্রোতে নিচে নামলাম, কিন্তু প্রচণ্ড লাইন পড়েছে। দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে মেট্রোর টিকিটের লাইনটা দেখো শুধু একবার, কি লাইন পড়েছে। আমাকে এখন এই লাইনে দাঁড়িয়ে যাই হোক টিকিটটা কাটলাম। এই দেখতেই পাচ্ছ রবীন্দ্র সরোবর। ওদিক থেকে কিন্তু মেট্রোটা হচ্ছে, মানে বসে দাঁড়ালাম একটু পাখায়, যাই হোক একটু ঠান্ডা ঠান্ডা, মানে প্রাণটা একটুখানি জোড়ালো যাই আর কি। আর এই যে ওদিকে ওই দিকের মেট্রোটা চলে এলো, এদিকের মেট্রোটা এখনও পর্যন্ত আসেনি, দাঁড়িয়ে আছি। আমি তো যাবো এইদিকে কুদঘাট। আর এই যে মেট্রোটা বেরিয়ে গেল, এবার আমাদের এদিকের মেট্রোটা হচ্ছে আসবে। তারপরে চলো মেট্রোতে উঠে পড়ি। এই যে মেট্রোতে উঠে পড়লাম, তারপর চলেও এলাম, বেশি দূরেই নয়, একটা স্টপেজ, তারপরে আবার চলে যাব। তারপরে দেখো মেট্রোর ভেতরটা যাই হোক একটুখানি ঠান্ডা ঠান্ডা আছে, তাই জন্যে একটুখানি আরাম, যাই হোক গরমটা মালুম হচ্ছে না। এই যে চলে এলাম কুদঘাট। তারপরে চলো ওখান থেকে মার্কেট করে মাসিকে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যাই হোক মার্কেট করে এ করে সব কিছু কমপ্লিট করে চলে এলাম হচ্ছে স্টেশন। এই দেখো এখন বাজে হচ্ছে প্রায় হচ্ছে ওই 1:30টার মতন, আমার 2:30-এর ট্রেন। মানে বুঝতে পারছো 1:30 থেকে 2:30 পর্যন্ত আমাকে এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে। একটা ট্রেন বেরিয়ে গেল, এর পরের ট্রেনটা হয়তো আসবে। আর প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। তারপরে চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। চলে এলাম বাড়ি, এখন বাজে হচ্ছে ওই সন্ধে মতন, অনেকক্ষণ আগেই হচ্ছে বাড়ি চলে এসেছি, এসে একটু রেস্ট নিলাম। তারপরে চলো আজকের এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।